হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম আপনাদের মাঝে FZS version 3 3D লোগোর একটি বাইক নিয়ে। সুপার কন্ডিশন, ফরিদপুর বিআরটিএর number, digital plate, smart card সহ বাইকটি পেয়ে যাবেন। বাইকটি সুপার ডুপার কন্ডিশন অবস্থায় রয়েছে। বাইকটির প্রাইসটা থাকবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে। আর এখনো পর্যন্ত আমার ফেসবুক পেজটি ফলো করেন নাই, পেজটি ফলো করতে পারেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। বাইকটি কিন্তু একদম সুপার কন্ডিশন অবস্থায় রয়েছে, মাত্র অনলি 18,000 কিলোমিটার চলা, সুপার কন্ডিশন। বাইকটির নাম্বার হলো ফরিদপুর ল 119099। এটা হলো বাইকটির রেজিস্ট্রেশন নাম্বার, ফরিদপুর বিআরটির নাম্বার। সুপার কন্ডিশনের বাইক দেখতেই পারছেন, একদম গর্জিয়াস অবস্থা রয়েছে। বাইক যদি মিটারটা আপনাদের দেখায় একটা বার একটু লক্ষ্য করবেন, মিটারে আছে 18,859 কিলোমিটার। বাইকটি ইঞ্জিনের বাম সাইডের কন্ডিশন এই টাইপের, ওয়াশ পলিশ করা হয় না, ন্যাচারাল ভাবে দেখানোর চেষ্টা করছি। এবং ট্যাঙ্কির বাম সাইডে যদি দেখাই আমি, এই টাইপের হবে। সুপার কন্ডিশনের বাইক দেখতে পারছেন। হেডলাইটের কন্ডিশন, এলইডিটা কিন্তু জ্বলে আছে। তো সামনে টায়ার কন্ডিশন এই টাইপের হবে এবং মাডগার্ড কন্ডিশন এই টাইপের হবে, দেখতেই পারছেন সুপার কন্ডিশন অবস্থায় রয়েছে। এবং ট্যাঙ্কি ডাইন সাইড যদি দেখাই আমি, এই টাইপের হবে। ইঞ্জিনের ডাইন সাইড যদি দেখাই আমি, এই টাইপের হবে। সুপার কন্ডিশন অবস্থা রয়েছে বাইকটি, দেখতেই পারছেন একদম গর্জিয়াস অবস্থা রয়েছে। ব্যাক প্যানেলের ডাইন সাইড থেকে যদি দেখাই আমি, এই টাইপের হবে এবং পিছনে টায়ার কন্ডিশন এই টাইপের হবে, দেখতেই পাচ্ছেন সুপার কন্ডিশন অবস্থা রয়েছে। আর বাইকটির রেজিস্ট্রেশন নাম্বার আমি আবার একটু বলে দেবো, ফরিদপুর ল 119099, বাইকটির রেজিস্ট্রেশন নাম্বার। আর এটার পিছনে টায়ার কন্ডিশন এই টাইপের হবে, সুপার কন্ডিশন অবস্থা রয়েছে। বাইকটি দেখতে পাচ্ছেন একদম গর্জিয়াস অবস্থা রয়েছে। প্রাইসটা থাকবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে। আর আমাদের লোকেশন আবার বলে দিচ্ছি, খলিলপুর বাজার, পরানপুর রোড, ফরিদপুর সদর। স্ক্রিন অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিন দেওয়া নাম্বারে কল দিয়ে আপনার বাইকটি বিস্তারিত আরো ভালোভাবে জানতে পারবেন। বাইকটি কিন্তু সুপার কন্ডিশন অবস্থা রয়েছে। প্রাইসটা আমি আবারও বলছি একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে ইনশাআল্লাহ। এই বাইকটির এখন একটু স্টার্ট দেবো আমি, স্টার্টে বাইকটি সাউন্ড করে শোনাবো আপনাদের। সুপার কন্ডিশনের বাইক। বন্ধুরা, এই বাইকটির চাওয়া দাম 2,18,000 টাকা। 2,18,000 টাকা পেয়ে যাচ্ছেন FZS version 3, কাগজ কমপ্লিট বাইক। তারপরেও আসলে পরে কথাবার্তা বলে দাম দর করে বাইকটি ক্রয় করতে পারবেন। তা দর্শক, আজকে পর্যন্ত বেশি কথা বাড়াবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।